এখন কি হইছে, এই পানটা তাও দিয়া বুকের মধ্যে দিব।
খালি লাগাই
হ্যাঁ, দাদা।
খালি লাগো, খালি লাগো।
হালকা হালকা। হ্যাঁ, এক।
এখানে, হ্যাঁ, হ্যাঁ, একবার।
সাতবার না?
হ্যাঁ, হ্যাঁ।
সমান ভাবে দে।
মানে, হ্যাঁ। সূর্যের যে প্রখরতাটা, সেটা তার
হ্যাঁ। মানে ওই তাপটা নিয়ে সূর্যের সাথে, এই যে তাপের প্রখরতা, ওইটা লগেই।
সূর্যের যে কিরণ, সেটা যাতে তার দেহে গ্রহণযোগ্য হয় বা সামঞ্জস্যতার প্রতি আছে, এটাকে তাই সে গ্রহণ করলো, কারণ এতদিন তো আর সে সূর্যের আলো পাইছে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। না, না, না।
হ্যাঁ, তবে সব করে দিছো? হ্যাঁ, তো মারিতে দাও। হ্যাঁ, ব্যাস। এখন হলা, তুমি উঠো, উঠিয়া তারে লইয়া পূর্ব দিকে ফিরে।
ওই।
আচ্ছা। হ্যাঁ, বেড়া খাম মানে এখন শুনো, এখন তুমি তো হতো না, প্রথম তুমি এবারে বারে বারে একটু পূব বাড়ি ফিরে না, ভক্তি করে হ্যাঁ।
দে,
দেন বড় করে দিন।
এনে কি দিয়ে হুয়াইবো?
না, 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 আরে মাটি পড়বো দে, এটা দে, হ্যাঁ, এটা
আরে মাটির মধ্যেই গড়াগড়ি পারো। হ্যাঁ, হ্যাঁ, গড়াগড়ি পারো।
হ্যাঁ, করে লা।
ধর, আপনারা পারেন না, কথা, কিচ্ছু সমস্যা নেই।
কি হইছে? আপনি নিজেই না ঠাকুর মশাই। হ্যাঁ?
ঘুরো, এদিকে দক্ষিণ বাড়ি ঘুরো, হিন্দা যাও।
তুমি এমনি, এমনি। সবটা ঘুরে।
না, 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 এদিকে, এদিকে দক্ষিণ দিক। মানে চারটা দিক তুমি, হ্যাঁ, তাও। এটা সরানি কথা, আরে।
হ্যাঁ।
কথা বুঝে না। আমি এটা সরানি কথা কইছি আমি।
আর আমি হারা হচ্ছে।
এইটা তারে তোমার তারে তোমার আতো রাখতে। মনে হতো না।
মানে পূর্ব দিক, দক্ষিণ দিক, উত্তর দিক।
এই যে, এই যে।
হ্যাঁ। পশ্চিম দিক, ওই চারটা দিকের শোয়া লাগবো।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এইটাই বুঝেন, আরে।
দিক নির্দেশন করে চতুর্দিক।
হ্যাঁ, মনে আছে, হ্যাঁ,
না, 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 ঠিক আছে। হ্যাঁ, ওখানে না, এই ইয়ে করো। এই যে ফান্ডা, ফান্ডা আউট একজন লোকে, ফান্ডা এখানে ফেলে দিই। আর তুমি সাথীটা তো সরাই নিয়েছে, সাথীটা তো এখন তো আর সাথী আনছিল মানে আগে ডাকতে আনছি। এখন তো সাথীটা সরাই দিলেন, মানে সূর্যের তাপটা দাও। সাথীটা এত করে লে, করে দাও।
আরে হ্যাঁ, হ্যাঁ, ভালো হয়েছে। ছাতি বন্ধ করুক, সূর্যের তাপ খেক।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, প্রকৃতির সাথে যুদ্ধ করে যে সন্তানটা ভালো থাকবো, ওইটাই সঠিক, তাই না?
এইটাই সঠিক।
সাথী নে, সাথী লয়ে যা, তোর সারা সাথী লয়ে যা।
হ্যাঁ।
নাও, মা, তোর সারা সাথী লয়ে যা।
আর কি ঘরে ঢুকবো?
হ্যাঁ।
জোগাড় দিব না?
হ্যাঁ, জোগাড় দাও, জোগাড় দাও।
হে, বিয়ার না গালি হইলো।
হ্যাঁ, বিয়ার
হ্যাঁ।
আমাদের দশবিধ সংস্কার, 10টা সংস্কার একটা মানুষ। এই না, আপনি বলে আরে আউট বলতে ছেড়ে না।
ও।
আউট বলতে আপনার কথা বলছি, ওইটা অন্য কোনো সমস্যা নাই।
এই মা, এই মা, এই পানটা খালি যে নদীর জলে ভাসিয়ে দেন, আর প্রসাদ যা আছে ওগুলো ব্যবস্থা করেন, খাওয়া দাওয়ার চিন্তা করেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তাই, তাই।
ঠাকুরের পর্ব শেষ, পূজা পায়াল শেষ। এখন এই যে এই এলাকায় এই পূজা টুজা হইব না, এখন এই যে বোধ এটা কি, এটা কি নিরামিষ না মাছ?
না, মাছের।
আচ্ছা, দেখ।
সবজি টানা।
মানে এই ধরনের অনুষ্ঠানে এরা মাছ খায়, মানে আমাদের এলাকায় খায় না, তাই না? এটা কি ডাল না?
ডাল ভাজি।
মরিচের গুঁড়া টুড়া একটু কম দিন, ওই আমার কাঁচা মরিচ দিয়ে বেশি দিন, ঠিক আছে? কাঁচা মরিচের ঝাল ভালো। আখির কড়াই কি ওই যে ওই কড়াইয়ের মধ্যে? হ্যাঁ?
ডাল।
মুগের ডাল। এই অনুষ্ঠানের মধ্যে একটা নিয়ম আছে, পুরুষ মানুষের নিমন্ত্রণ নাই, সব খালি মহিলা। এই পাড়ার যত মহিলা মানুষ আছে, এরা সব আইসা রান্নাবাড়ি খাওয়া দাওয়া করে যাব। বৌদি, না আমি তো পুরুষ হইলাম, মানে কি আমার দিবস এটা খাওয়ান নাকি?
না, না, তোমার জন্য তো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, দিলাম না, আমি দিলাম। আমার তরফ থেকে। তো দেওয়ান যেত না, যেত তো না।
যেমন এই যে আপনাকে যে অনুষ্ঠানটা হইলো, আমাকে এলাকায় হইলে নিরামিষ খাইবে, কিন্তু আপনারা তো মাছ। আপনাদের জায়গায় শ্রাদ্ধের মধ্যেও মাছ খায় না?
খায়, এখন প্রায় মানুষে নিরামিষ খায়।
ও, আগে মাছ খাইতো?
আগে মাছই খাইতো।
কিন্তু শ্রাদ্ধ যেদিন হয় সেদিনকে কিন্তু দই চিড়া আমি দেখছি, কিন্তু তার পরের দিন যে মাছ খায়, তাই না বেশিরভাগ?
দই চিড়া খায় দশার দিন।
হ্যাঁ, দশার দিন। আমাকে দশাও দই চিড়া, শ্রাদ্ধও দই চিড়া, তারপরে একদিন না দুই দিন পর মাছমুখী।
এটা মচ্ছেদি করে। মচ্ছেদি তো যারা ফুলান থাকবো, তারা মচ্ছেদি করবো। এগুলো আরো কয়েকদিন পর। এই সমাজ লইয়ে মাছ খায়। পাতলা ডাল।
হ্যাঁ, ডাল পাতলা দিন, ঘন দিন না। ডাল পাতলা ভালো।
লাইস।
মা, খিদা নাকছে, খামু না?
হ্যাঁ। রাঁধছি কি আমি অন্য রাঁধছি না? তোমরা
রাঁধছেন কোন সময়?
রাঁধছি কি অন্য রাঁধছি আমি?
এই না তো বলে পুরুষ মানুষের খাওয়ান যায় না।
পুরুষ মানুষের আমরা লাগি না অন্য রাঁধছি, ডাইল লাউ ভাজা।
তো কোন সময় রাঁধছেন?
হইতে আরো হবো।
তো জামাই মানুষ যে স্যার মোরা ঘুরবা আনছে, হ্যাঁ। এটা কি দেখে না?
তো ঘুরাও রে।
খাইবেন না, সেটা আমার খিদা নাকছে। আপনারাও যখন ওটা খাইবেন, তখন আমি দেখামনি। রান্না বাড়া হোক, আমার আগে খাইবার দেন।
এনে বউ।
মা হইছে যখন ছেলের কদর না বোঝেন, হ্যাঁ। তাহলে কাম হবো?
গাছের গুড়ি দেব, গুড়া মুড়া দেবো আজকে জুলবা আবো।
গুড়া মুড়া দিব মানে?
এটির মধ্যে কলা আতা বিছাইয়া, পাঁচ তরকারি ভাত তরকারি দিব।
হ্যাঁ।
আরটার মধ্যে ওই যে চাউলের গুঁড়ি দেয়া, পোতলা বানাইয়া, আর ভাতটা শাক দেয়া, হরাইলে দেখবানি।
না কইলে দেখবো না, আমি কি ওই দেহার এই তালে থাকুম নাকি? এটার মধ্যে কি দিব এটা কন?
কলা আতা দেয়া। কলা আতা দেয়া আর হাঁস তরকারি ভাত বেরন দেয়া।
পাঁচ তরকারি দিয়ে?
পাঁচ তরকারি, ভাত তরকারি যাইব।
কোন গাছের গোড়ায়?
ওই যে হেন না, নৌকা দিয়ে যাইব, নৌকা দিয়ে।
কি রঙ্গ নীলা গো। আপনারা তো অনেকে গ্রামের অনুষ্ঠানের রান্না টান্না দেখেন, আমার এলাকায় দেখাই, এই এলাকায় নতুন রান্ধুনি। এই মাছের গুঁড়া দেখি।
মাথা, মাথা দে।
মাথা দেখি চরচরা।
না, মাসকালাই দে।
ও, মাসকলের তেল।
হ্যাঁ।
এই, তোমাকে এই অনুষ্ঠানে মাছ খাই কে নিগে?
আমরা অনেক আটকে দে।
তাই তার আর ভাল লাগে না।
হ্যাঁ?
এই যে মা, আপনি রান্ধেছে, আপনি খালি আজকে রান্দা সব খাইয়া শেষ করে দাম, রাইখেন না।
কেডা? কও।
কইতাছি, আখি হোক না কি, কি হোক না, ওই বেনছে, দেখা যান, আহেন, আহেন, দেন যান। দেনছে, কি করতাছে?
বড়া, বড়া।
এটা কি এর বড়া?
এটা পূজা দেয়া।
হ্যাঁ?
মিষ্টি লাউর বড়া।
মাছের আবার এগুলা আবার পূজা কি এর?
মিষ্টি লাউ, মিষ্টি লাউ, এটা আমরা মাছ ব্রত, দুই গাছের গুড়ি দিব।
মাছ ব্রত?
হ্যাঁ।
আমরা তো কোনোদিন মাছ দিয়ে পূজা দেই না।
মাছেরও পূজা আছে। মাছ দিয়ে তো পূজা হয় না, দুর্গা পূজা অত বড় মার পূজা। এই যে ইয়ে দেয় না, মাছ দেয় না, মাছ মোহর বান্ধে দেন, বড় বড় মাছ।
হ্যাঁ। হ্যাঁ।
যাত্রা। যাত্রা। সে মাছ হয় না দেয়া।
সব কিছুই কাজে লাগে, কোনো কিছু বাকি নেই। মাছেরও পূজা আছে, নিরামিষেরও পূজা আছে।
কোথায় গো?
মা, হাসাই গো, বিশ্বাস করে না গো।
তোমার তেঁতুল আনবার কইছি না কালকে?
নাই, হাইলাম।
টাকা দিছিলা? হ্যাঁ? গপ্পটা যে দিছা?
আধা সের তেঁতুলের দাম কয় টিয়া? 20 টিয়া।
তেঁতুলের দাম 20 টাকা, আধা সের তেঁতুলের দাম 200 টাকা কেজি।
তুমি আমার গাল গাল যাও, আর বুড়া তোমার ঘরে।
খালি দৌড় দেয়, খালি দৌড় দেয়। তাড়াতাড়ি রেডি হয়। রান্দা হয়ে গেছে গা, খামু। আমি তোকে খাওয়াই পড়াই নাড়াই করবার নিকা, হ্যাঁ? খাড়া। এই, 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 চুপ থাকবি? এই, এই, চুপ থাকবি? আর তুই আর কানে ধর, যা। তুই আর কানে ধর। আর কানে ধর, যা। এই, এই, এই। তুই আর বিচার করাস না, তুই তোর মাতবর দিছি না, তুই মাতবর না, তুই আর বিচার কর যা, আর বিচার কর যা, দুটার বিচার কর যা। ও, তুই কস যে কি এর কথা কও না? যা, যা, যা। আর থামা, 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 থামা। তোর কোনো আইন নাই, আদালত নাই।
যা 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 যা, ধমক দেয়, হ্যাঁ যা, ধমক দেয়, যা। ফিসলা দেই গো, পইরো না উল্টা হইয়া। এই যে, এখন খাইবার দিব বাহারি ডিজাইনের তরকারি। এই হলো তরকারি, এই হলো ডাল, এই হলো আলু ভাজি। দাও, ভাত ফিরে নিয়ে আও, দাও।
আর আমি না, যাও, যাও, যাও।
হইছে?
হ্যাঁ, হইছে, তারা বইছে, যাও।
মা, লবণ কো?
না।
কাকা বাবু, খালি শাস্তি।
না, না।
কো, তিনা কো, তিনা?
না হয়েছে। হ্যাঁ, রাহেন দা, বই, হ্যাঁ, হাসির বারিন্দা।
কিতা বইরা তো তুমি, না কিতা?
হাসো করে। হ্যাঁ?
কয়টা বাজে? রাজু, কথা কও।
খুব বলে তার খিদা লাগছাল।
খিদে লেগে।
সেই সময় কয় কি আমার পেট পইরা গেল।
কিতা খাইতেছ রাজু?
আলু ভাজা।
আলু
ভাজা, হ্যাঁ?
এই, ভাত নিয়ে আও, ভাত, ভাত। আঁখি, ভাত নিয়ে আও।
দাও। মাছ দিতা? হ্যাঁ, হ্যাঁ। মাছ লইতে যাও। মাছটা লইতে লে।
ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
বাবু, ভাত কোনে ওরায়?
তাহলে এইভাবে শেষ হয় এলো যে কি এই জায়গার অনুষ্ঠানের নাম কি? হ্যাঁ?
নাট্যানুষ্ঠান। মাসকি অনুষ্ঠান।
মাসটি?
মাসকি, মাসকি।
আমার আনতে বারবার এই প্রশ্ন করে, আমি তো কইতারি না, না করি, আমি যারা যারা আইবো তারা প্রশ্ন করবা, একজন একজন হইলে তারা সুন্দর করে কইবো।
না, একজনে কয় কি জানি, জল ভাত নাকি চুল ভাত, জুল ভাত, জুল ভাত কয়।
জুল ভাত।
তো যাক, জুল ভাতের অনুষ্ঠান হলো, হ্যাঁ?
হ্যাঁ, গোবিন্দ সেনার জুল ভাতের অনুষ্ঠান।
ধন্যবাদ সবাইরে, ভালো থাকবেন। আমার হাসুরের নিগে একটু দোয়া করেন, সাবধানে রাখেন, আবার কন্দা চুরি হয়ে জায়গা, এত দামি মোবাইল, পরে কল চিকির পারবেন।
শুনতাছ?
সেদিনকে বুঝছেন কাকিমা, আপনাকে তো মোবাইল থুই আহে, আর ঘর দিয়ে মোবাইল বিছায়, পরে ব্যাকের এই চুর বানায়। এই আমি একজন জামাই আমারে কয়, "বিনয়, মোবাইলটা নিছো না?" মনের দুঃখে কই যাম কোন? কয়, "তাহলে আমি বাড়ি ভরা রেডি করি, চাল ভরা রেডি করি, আমার ডর দেখায়।"
আচ্ছা, তাহলে ওয়ালটা, এটা উপরে তো ছিল, এটা সবাই নিয়ে গেছেন গিয়া।
হ্যাঁ।
আর ফ্রিজ থেকে মাছ তুললিয়া, রাও রাও করে বানাইছে।